বিদ্যুৎ পানীয় জল এগুলোর জন্য মানে অবরোধ করা হচ্ছে বা তালা ঝুলিয়ে দিচ্ছে বিদ্যুৎ অফিস নিগমে গিয়ে স্যার আমাদের মনে হচ্ছে যে যদি পশ্চিমবঙ্গের আদলে এই যে মাটির তলায় দিয়ে যে লাইনগুলো নিয়ে যায় যদি ত্রিপুরা তো সেই সুব্যবস্থা হয় বা আপনি যদি বিষয়টা দেখেন কি মনে করছেন বা এটা তো আমাদের একটা বিশেষ করে ইলেকট্রিক্যাল যে কেবলগুলো আছে এগুলো আমাদের পরিকল্পনায় আছে অলরেডি বনমালি আমরা করেছি তো আস্তে আস্তে করে এটা আমরা করবো আমরা চিন্তাভাবনা আছি স্যার কারণ সমস্যার পরেই কিন্তু ডিসিশন হয় করা যায় সব জায়গায় এখনো ভারতবর্ষের সব জায়গায়ও হয়নি এটা তো আমাদের এখানে অলরেডি একটা মডেল জায়গা আমরা বনমালীপুরে করেছি এখানেও আমরা চিন্তাভাবনা আছে সেগুলো আমরা করি কারণ তাতে অনেক সুবিধাও আছে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচা যায় তারপরে কিন্তু ব্যয় সাপেক্ষ কিন্তু গভর্নমেন্ট ব্যয় সাপেক্ষর বিষয় না সেগুলো আমরা দেখব সেটা আমরা করছি চিন্তাভাবনা আছে এগুলো কথা thank you so much